নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার আর এখন কিন্তু মোটামুটি দুপুর আড়াইটে মতন বাজে। এই ফুলগুলো একটু চেনা চেনা লাগলেও জায়গাটা কিন্তু একদমই অচেনা। তার কারণ হচ্ছে এটা আমি শ্বশুরবাড়ি থেকে ভিডিওটা শুরু করছি, আর এটা কিন্তু মানে বিয়ের পর আমার প্রথম ভ্লগ। আজ আবার অনেক দিন পরে কিন্তু একটা ভ্লগ বানাচ্ছি। যাই হোক, এই বিয়ের কটা দিন একটু ব্যস্ত ছিলাম বলে সেরকমভাবে ভিডিও বানানো হয়নি। আর দেখো, এই যে এটা হচ্ছে আমার ঘর। চলো আমার ঘরটা একটু তোমাদেরকে দেখাই প্রথমে। এই দেখো, এক একদম মানে তেমন কিছু রাখিনি, একটা খাট, আলমারি, ড্রেসিং টেবিল আর একটা আলনা আছে। এই দেখো পুরো ঘরটা। আর এই ঘরটা তো আমি একদম সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে দিয়েছি, কারণ তোমরা তো জানোই আমার ঘর সাজাতে খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমি এখানে একটা ফুলও রেখেছিলাম ড্রেসিং টেবিলের পাশে, এই দেখো।
আর তোমরা যে এখানের ফুলগুলো দেখলে না, এই মানে বেডসাইড টেবিলের যে ফুলটা বা সূর্যমুখী মানে সানফ্লাওয়ারগুলো যেরকম দেখলে, ওগুলো কিন্তু আমি যখন দিরাগমনে বাড়িতে গেছিলাম ওখান থেকে আমি হাবড়ায় গেছিলাম, আমি আর মিস্টার দাস, তো ওখান থেকে আমি কিনে এনেছি। আর ওখানে আমার তো মানে হাবড়া তো পুরো চেনা, কোন দোকানে কী পাওয়া যায় আমি সবই জানি, তো আমার খুঁজতে সুবিধা হয়েছে, আমি জাস্ট ওখান থেকেই ওগুলো কিনে এনেছি। আমার প্রচণ্ড ভালো লাগে এরকম ফুল। আর গোলাপগুলোকে দেখেছো, একদম যেন ওটা যে আর্টিফিশিয়াল একটা ফুল দেখে বোঝাই যাচ্ছে না, মানে পুরো মনে হচ্ছে যে একদম একটা অরিজিনাল। তো আর সানফ্লাওয়ারগুলোকে আমি ড্রেসিং টেবিলের সামনে দিয়েছি সাইডে, তার সাথে দু একটা করে ময়ূরের পালক। আমার ভীষণ ভালো লাগে, আমার ওই বাড়িতেও আছে, তোমরা দেখেছো। তো যাই হোক, আর আমার চলো আমার রান্নাঘরটাও তোমাদের সাথে একটুখানি দেখাই কীরকম আমি সাজিয়েছি। আমার এই বাড়িতে না স্পেসটা খুব একটা বেশি না, মানে খুব বড় না, আমার ওই বাড়ির মতন খুব একটা বড় না, এখানকার জায়গাটা একটু ছোটোই। তো ছোটো জায়গার মধ্যেই আমি মোটামুটি ছোটো ছোটো জিনিসপত্রে সব কিছু রেখে সাজানোর চেষ্টা করেছি। দেখো তোমাদের কীরকম লাগে। আর তোমাদের ওটা দেখাতে দেখাতে আমি পায়েসটাও রান্না করব। আর সব থেকে বড় কথা যে আমাকে বিয়ের পরে কীরকম লাগছে দেখতে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর হ্যাঁ, আমি মোটামুটি সব গোছাতে পারি, শুধু দুটো জিনিস গোছানো হয়নি, মানে তার মধ্যে একটা আমি গোছাতে একদমই পারি না, সেটা হচ্ছে আমার আলনা। আলনার মধ্যে যে কত সুন্দর করে জিনিসপত্র সেট সেট করে রাখে, ওই ব্যাপারটা আমি পারি না। আমি দেখো ভাঁজ করে রেখেছি, ওগুলোকে আমি আবার নামিয়ে ঠিক করব। এই আলনা গোছানোটা আমি খুব একটা পারি না। যাই হোক, ওটাকে ওটাকেও শিখে নেবো, গুছিয়ে তোমাদের সাথেই আবার কখনো দেখাবো যে দেখো আমি আলনাটাকে আলটিমেটলি গুছিয়ে উঠতে পেরেছি। আর সেকেন্ড হচ্ছে আমার আলমারি। আলমারিটাকে আমি তোমাদের সাথে একটু পরেই দেখাবো। আমার ওর মধ্যে একটা জিনিস আছে, ওটা বের করার সময় তো ওটার মধ্যে দেখবে আমার বিয়েতে পাওয়া যে সমস্ত জিনিস তত্ত্ব আমি ট্রে সমেত রেখে দিয়েছি, আমি এখনও বের করিনি ওখান থেকে। মানে ওই আলমারিটা গোছাতেও মনে হচ্ছে আমার পুরো গোটা একদিন লেগে যাবে। ওই ট্রেগুলোর থেকে জিনিসপত্রগুলো বের করবো, এমনকি ও বাড়ির থেকে আমাকে যে কসমেটিক্সগুলো দিয়েছে সেগুলোও আমি বের করিনি, আমি দু মানে পুরো ট্রে শুদ্ধ ধরে রেখে দিয়েছি। আমার এই বাড়ির থেকে যে কসমেটিক্স পাঠিয়েছে সেগুলোই ইউজ করছি, ওগুলো আমি ওরমভাবে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো চলো তোমাদেরকে আলমারিটাও দেখাবো, তোমরা দেখলে জাস্ট হাসবে।
আর এই তো রান্নাঘরটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, তোমাদের কীরকম লাগছে অবশ্যই আমাকে কিন্তু বলো। আর আমি যে বলছি পায়েস রান্না করবো, এটা তো আমার বলাই হয়নি যে পায়েস রান্না করবো বলছি, কোনো কারণ নেই। আজকে এমনি এমনি পায়েস রান্না করবো, মিস্টার দাস খেতে একটু ভালোবাসে ওই জন্যে। আর ও অফিসে গেছে, মানে আমরা দিঘা দিরাগমন থেকে এসেছি রবিবার, আর ও অফিসে চলে গেছিলো সোমবার, তো আজকে হচ্ছে শুক্রবার, ও ওই চার দিন পর আসছে আজকে বাড়িতে। তো ওই জন্য ভাবলাম যে একটুখানি পায়েস রান্না করে রাখি। আর একটু তাড়াতাড়ি করছি কারণ ওর মিনিমাম মিনিমাম সাড়ে নটা বাজবে, রাত সাড়ে নটা বাজবে বাড়িতে ফিরতে ফিরতে। তো ততক্ষণ আমি পায়েসটা করে ঠান্ডা করে ফ্রিজে দেবো, কারণ ঠান্ডা পায়েস খেতে আমার বেশি ভালো লাগে, সরি আমার না ওরও ভালো লাগে। যাই হোক, তারপরে বিকেলের দিকে বা একটু সন্ধ্যের দিকে আজকে একটু মাংস রান্না করব, এইসবই টুকটাক একটু রান্না করব, ওই জন্যে এখন থেকে তার তোড়জোড় করছি, কারণ তোমরা তো
কথা বলতে বলতে কখন যে আড়াইটে থেকে পৌনে তিনটে বেজে গেছে বুঝতেও পারলাম না। এইদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো এটা আমার রান্নাঘর, আর এইখানে ছাদে ওঠার সিঁড়িটা এখান থেকে উঠেছে, তিনটে স্টেপে সিঁড়িটা বানানো হয়েছে। আর কিচেনের মধ্যেই দেখো আমি এখানে ফ্রিজটা রেখে দিয়েছি, কারণ কিচেনের মধ্যে ফ্রিজ থাকলে খুব সুবিধা হয়, মানে চট করে কিছু হাতের সামনে নিয়ে নেওয়া যায়। চলো তাহলে পায়েসটা বসাই আস্তে ধীরে, কারণ এদিকে আকাশটাও একটু হালকা মেঘলা হয়েছে আজকে। এই দেখো এই ছোট্ট হাঁড়ির মতন বাটিটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। এটার এটা কিন্তু দেখতে ছোট লাগলেও বেশ বড়। এটার মধ্যেই আজকে পায়েসটা করব, আর ভাবছি এক লিটার দুধের পায়েস করে দেখব যে কতটা ধরে, তাহলে আমি কোয়ান্টিটিটা বুঝতে পারবো এই হাঁড়িটার। মেনলি এটা কিনেছিলাম একটুখানি ডাল সেদ্ধ করার জন্য, মানে ডাল সেদ্ধ ডাল টাইপের কিছু করার জন্য। তো ভাবলাম চলো প্রথমে পায়েসটা দিয়েই শুরু করি। এদিকে বাবা এখানে দুধ এনে রেখে দিয়েছিল, আমি একবার বলেছিলাম যে আজকে একটু পায়েস করব, তুমি দুধটা এনে দিও। তো আমি এক প্যাকেটই আনতে বলেছিলাম, মানে পাঁচশো, তো বাবা দেখি এক লিটার নিয়ে এসেছে, বলছে পুরোটাই করো পায়েস। এই দেখো এখানে এক বাটি দুধ হয়েছে। এখানে এই দুধটা আমি ফুটিয়ে অনেকটা কমিয়ে ফেলবো, এতটা দুধের তো করবো না, দুধটা জাল দিয়ে একটু ঘন করব। চলো বসিয়ে দিই আগে। রান্নাঘরে যেগুলো এমার্জেন্সি দরকার, যেরকম তেল, নুন, হলুদ গুঁড়ো মশলা, এই সব বাসনপত্র, এগুলোকে আমি আগে গুছিয়ে নিয়েছি, কারণ এগুলো রেগুলার ইউজের জন্য হাতের কাছে তো সবসময় দরকার। আর বাদ বাকি যেগুলো আছে আরও তেল মশলা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো একটা পেটিতে করে সিঁড়ির তলায় রাখা, ওগুলোকে আমি পরে একদিনকে গোছাবো। আর এদিকে আমি পায়েসটা বসিয়ে চলো কাজু বাদামটা নেব, কারণ আমার তত্ত্বের ট্রের মধ্যে কাজু বাদাম আমন্ড এগুলো পাঠিয়েছিল। আর এই দেখো এইখানে আলমারির অবস্থাটা দেখো। আর ওই যে শাড়িটা দেখতে পাচ্ছ হলুদ রঙের, দাঁড়াও একটুখানি বের করে নিই আগে। দেখো কিচ্ছু আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি। যাই হোক, এই দেখো এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, এটা একটা বালুচরি শাড়ি, তোমরা হয়তো আমার রিলসে দেখেছো। এটা আমাকে ভাত কাপড়ে দিয়েছিল এই বাড়ি থেকে। তো এর মধ্যে একটা ব্লাউজ আছে, সায়াটা আমি কোথায় রেখেছি আমি জানি না, সায়াটা আমি পরে ফেলেছি কিনা তাও আমার খেয়াল নেই। যাই হোক, এই শাড়িটা আমার খুব পছন্দের, একদম লাল টকটকে পাড় আর আঁচল, আর পুরো বডিটা হচ্ছে বাসন্তী কালার। তো চলো এটাকে এরমভাবে থাক। আর এই যে সব ট্রে, চাদর, এটা ওটা সেটা এইভাবেই আমি রেখে দিয়েছি।
আগে এই দেখো এইদিকে কসমেটিক্সগুলো রয়েছে, এখান থেকে আগে ওই ট্রেটা বের করি। এখানে এক প্যাকেট চিপস রয়েছে, এই দেখো এখান থেকে কুকিজ, চকলেট কিছুটা আমি দিয়েছি বাচ্চা কাচ্চাদের, আবার কিছুটা নিজেও খেয়েছি, খেয়ে আবার এভাবে রেখে দিয়েছি, এগুলোকে খালি করতে হবে। দাঁড়াও, ওই ট্রেটার মধ্যেই আছে এই যে দুটো কুকিজ আছে আর একটা আমন্ডের প্যাকেট, একটা কাজুর প্যাকেট। চলো কাজুটা নিয়ে আবার রান্নাঘরের দিকে যাই। এদিকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতন হয়ে গেছে, দুধটা ফুটিয়ে আমি চালটা দিয়ে দিয়েছিলাম, চাল চিনি এগুলো মোটামুটি দেওয়া হয়ে গেছে। লাস্টে একটুখানি জাস্ট বাকি আছে, এই যে কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দিয়ে আর একটু কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। এই যে আমার পায়েস একদম অলমোস্ট ডান। এবার এটাকে আমি প্রথমে রুম টেম্পারেচারে একটুখানি ঠান্ডা করে ফ্রিজে দিয়ে দেবো। আর এই রকম ঘনত্ব রেখেছি পায়েসটার, কারণ এটা যখন ফ্রিজে দেবো না একদম বসে যাবে। যাই হোক চলো এবার আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। রান্না করবো সন্ধেবেলায়, ম্যারিনেট মানে ম্যারিনেশনটা আগে করে রাখি তাহলে ভালো হবে। এই চিকেনটাও বাবা এনে রেখে দিয়েছিল, যেহেতু ও আজকে বাড়িতে বাড়িতে আসবে তাই ভাবলাম বিকেলবেলাতে করাটাই বেশি ভালো হবে। তাই চলো মেখে নিই। এর মধ্যে কিচ্ছু দেবো না, শুধু লেবুর রস, টক দই আর মানে নুন দিয়ে মাখিয়ে মাখিয়ে রাখছি। এই যে এখানে অনেকটা টক দই দিয়েছি, নুন দিয়েছি আর অর্ধেক লেবু দিয়েছি। এটা কিন্তু কী লেবু জানি না, কাগজি লেবুই হয়তো হবে। ভীষণ সুন্দর গন্ধ, যেরকম রস আছে তেমনি গন্ধও আছে। এখন কিন্তু এইসব করতে করতে ঘড়িতে সাড়ে তিনটে বেজে গেছে। এই চিকেনটা আমি একটু ভালো করে মেখে মানে ম্যারিনেট করে ফ্রিজে দিয়ে দেবো, দিয়ে একটুখানি ঘরের দিকে যাব, রেস্ট নেব, কারণ এখন তেমন খুব একটা কাজ নেই। আবার পাঁচটা সাড়ে পাঁচটা বাজলে তখন চা করব। এখন সাড়ে পাঁচটা বাজে বিকেল। দেখো চায়ের মানে চাটা ফুটে গেছে, কারণ আমি যে তখন বললাম না একটু রেস্ট নেব, তো রেস্ট নেওয়ার জন্য শুয়েছিলাম, ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে চোখটা লেগে এসছে, আর ওই জন্য ভাবলাম চাটাও করে নিই। চলো বাবাকে চাটা দিয়ে নিই।
বিস্কুট নাও, চা খেয়ে বলবে কিরম হয়েছে, ঠিক আছে? গরম আছে চা। এই বোতল দুটো কি শুকিয়েছে? শুকিয়ে গেছে মোটামুটি, এর মধ্যে তেলটা ভরে রাখবো। মোটামুটি শুকিয়ে গেছে। আমি একটা কেক বার করি।
এই যে সিঁড়িটার মধ্যে বসে খাচ্ছি আমরা, সিঁড়িটা যখন রেলিং হয়ে যাবে তখন
হুম, তখন কি হবে? তখন ঘুরে গিয়ে বসতে হবে, কিছু করার নেই। না বলো চাটা কিরকম হয়েছে?
চাটা খুব ভালো হয়েছে, খুব খুব
খুব ভালো হয়েছে। আর দুপুরবেলায় খিচুড়ি কিরকম খেয়েছো সেটাও বলো।
খিচুড়ি একদম মাংস, কষা মাংসের মতো টেস্ট।
কি খিচুড়ি কষা মাংসের মতন হয়েছে? জীবনেও লোকে বিশ্বাস করবে এটা যে খিচুড়ি কষা মাংসের মতো খেতে?
হুম, দারুণ হয়েছে।
আর রাত্রিবেলায় কি খাবে একটু বলো?
চিকেন হবে।
চিকেন হবে, চিকেন আর ভাত।
ও, আমার মা যেই সব খাবার তৈরি করছে এখন, এখন তার সিদ্ধর কথা ভুলেই গেছি।
ব্যাপারটা হচ্ছে আমি একটুখানি সিঁদুর পরেছিলাম, দেখো আমি যখনই সিঁদুর পরি আমার নাকে একটুখানি হলেও সিঁদুর পড়বে, মানে একদম এইটুকুনি হলেও সিঁদুর পড়বেই পড়বে, কেন আমি জানি না।
মোটামুটি।
আর এই ব্যাপারটা আমার ভালো লাগে, ওই জন্য আমি আর সিঁদুরটা মুছি না। হ্যাঁ, সিঁদুরটা ওরমভাবেই থাকে। দেখো ঘেটে গেছে, এখানে পড়েছিল, আমি কি করতে গেছি, হ্যাঁ ঘাম মুছতে গেছি, একটুখানি ঘেটে গেছে। ওই ঘেটে গেলে উঠে যায়, বা আমি যখন মুখ পরিষ্কার করে মুখ ধুই তখন উঠে যায়। মানে আমি ইচ্ছা করে কোনো কিছু দিয়ে ওঠাই না, ওটা আছে থাকুক ওর মতন আপনা আপনি উঠে যাবে, তো থাক। আর আমি যে এত পরিমাণে আমার গরম লাগছে কি বলবো তোমাদের, একটুখানি বৃষ্টি হয়েছে না, একটুখানি বলবো না, ভালোই বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা হয়েছে না আরও গরমটা বেশি বেড়ে গেছে, এক মানে প্রচণ্ড পরিমাণে গরম। তো চলো আমি আগে সন্ধ্যেটাকে দিয়ে নিই তাড়াতাড়ি করে।
আমার এই বাড়িতে এখনও যেহেতু আমি ঠাকুর পাতিনি, ওই জন্যে শুধু ধূপধুনোটাই দেখাই। আর এই বাড়িতে না একটা মা কালীর মন্দির আছে ছোটোখাটো, তো ওখানেই পুজো হয়। আর এটা হচ্ছে বাবা মায়ের ঘর। এই দেখো ঘরটার মধ্যে তেমন কিছুই নেই, শুধু একটা বেড পাতা, একটা টি টেবিল, এর মধ্যে একটা ওয়ার্ড্রপ রাখতে হবে, কারণ নতুন ঘর যেহেতু এখনও সেইভাবে গোছানো হয়নি। তো ওই রকমই সবাই যেহেতু মন্দিরটায় পুজো দেয়, ওই জন্য আলাদা করে এখনও পর্যন্ত আমি ঠাকুরটা পেতে মানে পাততে পারিনি। দেখি এখানে ঘরে একটা ঠাকুর সেট করতে হবে, মানে ফটো হোক বা কিছু, তখন ভালো করে পুজো দেওয়া যাবে। এখন শুধু সকাল বিকেল আমি একটুখানি ধূপ ধুনো প্রদীপ এইসবই দেখাই। আর এইখানে আমি রান্না করি, ওই জন্য রান্নার জায়গাটাতে সুন্দর করে ধূপ দেখিয়ে নিলাম। আর এই ধূপের মানে ধূপের গন্ধটা এত সুন্দর, একটা স্যান্ডেল ধূপকাঠি কিনেছিলাম, ভীষণ সুন্দর মিষ্টি এই গন্ধটা। আর তার সাথে এরকম একটা ধূপকাঠির স্ট্যান্ড, বেশ সুবিধা জানো তো, মানে আমি যেখানে সেখানেই রেখে দিই, একটুও ছাই পড়ে না, বেশ ভালো লাগে এটা আমার। ভালোই সন্ধে হয়ে গেছে, আর এখন এই যে আমার মোটামুটি এটা ধূপকাঠি দেখানো হয়ে গেছে, এবার যাবো একটু রান্নাঘরের দিকে। আর এই দেখো মাঝে কিন্তু আমার ভিডিও করা হয়নি, ওই যে ম্যারিনেট করা চিকেনটা ছিল ওটাই আমি রান্না করে ফেলেছি। এই যে জাস্ট ঢাকনাটা ওঠালাম, এর মধ্যে একটু দেবো গরম মশলা আর একটুখানি দেবো বাটার।
যাই হোক, আমার এখন কিন্তু মোটামুটি নটা দশ পনেরো মতন বাজে। এই মাংসটাও আমার প্রায় হয়ে গেছে। আর ও বলল যে রাস্তাতেই আছে, আস্তে আস্তে ওই নটা সাড়ে নটা বাজবে, সাড়ে নটা কি নটা চল্লিশ এরকম বাজবে। তারপর আসলে আমরা একসাথে খেয়ে নেব। দেখো এই কড়াইটায় নতুন আমি রান্না করলাম। এই কড়াইটা না আমি বাড়ি মানে আমার ওই বাড়িতে গিফটে পেয়েছিলাম বিয়েতে, তো মা আমাকে এটা দিয়ে দিয়েছে। মানে এটা বেশ আমি প্রথম ফ্রাইং প্যানে রান্না করলাম, বেশ ভালো লাগলো রান্না করে, ভীষণ সুবিধা। এই দেখো খাওয়ার টাইম, মানে ডিনার টাইম এখন রাত্রির দশটা দশ। মিস্টার দাস চলে এসছে, ও হাত মুখ ধুয়ে, হাত মুখ বলবো না, ও বোধহয় আবার স্নান করলো এখন, যা গরম পড়েছে। এখন এই যে সবার খাবারটা বেড়ে নেব। আজকে করেছিলাম একটু ওই তো বললাম চিকেন আর ভাত করেছিলাম। ভাতটা একটুখানি ওই বাসমতি রাইস করেছিলাম, তো ওই তার সাথে একটুখানি স্যালাডও কেটে নিয়েছিলাম। যাই হোক, এখানে আমি খাবারটা বেড়ে দিচ্ছি। দেখো খাবারের মানে থালার ওপর আমার ফটোটাও কীরকম উঠে গেছে, মানে থালাটা এতই চকচকে। যাই হোক, এখানে ওর থালায় এই যে একটা লেবু দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটোটা দিতে ভুলে গেছি এত তাড়াহুড়োর চোটে। এই তো খাবার মোটামুটি বাড়া হয়ে গেছে। এটা হচ্ছে মিস্টার দাসের থালা, আরেকটা থালা সাজিয়েছি, সেটা হচ্ছে বাবার জন্য। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।